দেখেন এখানে পাঁচটা ডিম, তো পাঁচটা ডিম কুসুম সহ, এটা শুনে আবার চমকে যায় না, এটা আমি ব্যাখ্যা করছি। ডিমের কুসুম হচ্ছে ডায়েটারি কোলেস্টেরল, যা আমাদের ব্লাডে না বরাবর ক্ষতি করে। আলহামদুলিল্লাহ আমার কোলেস্টেরল জাতীয় কোনো রকম রোগ নেই, এর কারণে আমি পাঁচটা ডিম কুসুম সহ খেতে পারছি। শুধু এটা আমার একদিনের খাবার না, এই ধরনের পাঁচটা ছয়টা সাতটা আটটা ডিম আমি প্রতিদিন খাই এবং এটা আট থেকে দশ বছর কন্টিনিউ চলে আসতেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমার কোনো রকম শারীরিক প্রবলেম নেই। তো এই পাঁচটা থেকে সাতটা আটটা ডিম কারা খেতে পারবেন? যাদের কোনো রকম কোলেস্টেরল জাতীয় ইস্যু নেই, যাদের বডি একদম লিন, যারা ওয়েট গেইন করতে চান, তারা এরকম পাঁচটা সাতটা আটটা ডিমের কুসুম খেতে পারবেন। কিন্তু যারা ওয়েট লস করতে চান, ফ্যাট লস করতে চান, তাদের কিন্তু ফ্যাটের একটা লিমিটেশন থাকে। কার্ব, প্রোটিন, ফ্যাট এই তিনটা খাবার পরিমিত পরিমাণ খেতে হয়। কিন্তু যেহেতু আপনি ফ্যাট লস ওয়েট লস করবেন, আপনি যদি আপনার সারাদিনের যে মেইনটেনেন্স ক্যালোরি এর চেয়ে বেশি খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ওয়েট গেইন হয়ে যাবে। আপনি যদি আপনার মেইনটেনেন্স ক্যালোরি থেকে দুশো থেকে তিনশো ক্যালোরি কম খান তাহলে কিন্তু আপনার ওয়েট লস হতে থাকবে। সুতরাং আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট ক্যালোরি খেতে হবে আপনি যখন ওয়েট লস ফ্যাট লস করবেন। এই কারণে আপনি এতগুলো ডিমের কুসুম খেতে পারবেন না। এখান থেকে আপনি একটা বা দুইটা ডিমের কুসুম খাবেন। এবং যাদের কোলেস্টেরল জাতীয় ইস্যু আছে এবং এছাড়াও আপনাদের যদি আরও কোনো রোগ অসুখ বিসুখ থেকে থাকে, সেই ক্ষেত্রে তারা একটার বেশি ডিমের কুসুম খাবেন না। এবং এরপরে যদি বেশি খেতে চান তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খাওয়ার চেষ্টা করবেন।